Welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি সকাল সকাল মাছ পেয়েছি, চুনো মাছ, মৌরুল্লা মাছ। এই মাছের রেসিপি করব। তার জন্য আমি প্রথমেই মাছটা কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এইদিকে এই যে একটু পেঁয়াজ, দুটো মোটা মোটা পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা। এখন আমি এই মাছটা কিভাবে করব আপনারা দেখতে থাকুন। আর যারা দেখছেন তারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে মাছটা এই যে বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এটা এখন আমি একটু হলুদ আর এই যে একটু লবণ দিয়ে মাছটা ভালো করে, আর একটু এতে আমি তেল দেব, কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। কড়াই আমার হয়ে গিয়েছে, এখন আমি এতে একটু তেল দিয়ে দিলাম। এই যে তেল দেওয়ার পরে একটু কালো জিরে ফোড়ন দিলাম তেলে। কালো জিরে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দেব। পেঁয়াজ দিলাম, এই যে একটু এই যে কাঁচা পাকা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে এটা এখন একটু আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব, নাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই যে এই দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। এখন একটু নাড়িয়ে ভেজে ভাজা মতো করে নেব। এই যে এখন আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এই মশলাটা কিন্তু আমি সব পুরো বাড়িতেই তৈরি করি, আমি কোনো কেনা মশলা ব্যবহার করি না। আমি জিরে ধনে সব গোটা কিনে এনে বাড়িতেই তৈরি করে রেখে দিই। বাড়িতে তৈরি করে নিলে খেতে খুব সুন্দর হয়, টেস্টটা খুব সুন্দর হয়। এখন আমি এই সমস্ত মশলাগুলো দিয়ে আলুটা আরেকটু ভাজা ভাজা করে নেব। আমি আলুটা কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে নরম করে নিলাম, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় ওই জন্যে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে এই দেখুন আলুগুলো আমার পুরো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এতে একটু আম তেল দেব। আজকে আমি মৌরলা মাছের আম তেল করব, তার জন্যে এই যে একটু, এটা আমার বাড়িতে আম তেলটা করে রাখা। এই যে মাছ কম তো ওই জন্যে বেশি দেব না, আমি অল্পই দেব আম তেলটা। এই আম তেলটা দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। এই মৌরলা মাছের আম তেল কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আমি যেভাবে করছি আপনারা এইভাবে করে একবার খেয়ে দেখবেন। মৌরলা মাছের আম তেল খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। আর এই আম তেলটা কিন্তু যে কোনো এতে যদি টক দেন তাহলে সেই সবজিটা আগে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে, কারণ টক দিলে সেগুলো আর সিদ্ধ হতে চায় না। ওই জন্য আমি আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আম তেলটা দিয়ে দিলাম। এখন আমি এই যে মাছটা লবণ হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই যে মাছটা এখন আমি দিয়ে দেব। আগে দিলে মাছটা ভেঙে যাবে, সেই জন্যে আমি মাছটা কিন্তু সবারই শেষেই দিলাম।
এখন আমি অল্প করে একটু জল দিয়ে দেব, বেশি দেব না, অল্প। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। ব্যাস, এই যে এই দেখুন আমার এই যে মৌরলা মাছের আম তেলের টক হয়ে গিয়েছে। এটা কিন্তু দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি যেভাবে মৌরলা মাছের আম তেলের টক করেছি, আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে মুখে যদি রুচি না থাকে তাহলে এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।